নমস্কার বন্ধুরা, Jali's lifestyle-এর আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। সামনেই আসছে maghipurnima। এই মাঘী পূর্ণিমায় আমরা যদি বাড়িতে মা লক্ষ্মীর আর লক্ষ্মী নারায়ণের যুগল মূর্তির পুজো করে থাকি, তাহলে মা লক্ষ্মী এবং নারায়ণের বিশেষ কৃপা আমরা লাভ করতে পারি। এই maghipurnima হচ্ছে অত্যন্ত একটা পবিত্র পূর্ণিমা। এই মাঘী পূর্ণিমার দিন আমরা বাড়িতে সত্যনারায়ণের পুজো দিয়ে থাকি, কেউ কেউ আবার লক্ষ্মীনারায়ণের পুজো করে থাকেন, কেউ কেউ আবার শুধুমাত্র মা লক্ষ্মী পুজো করে থাকেন। তো এই মাঘী পূর্ণিমার দিন আমরা কিভাবে আলাদা করে মা লক্ষ্মী না পেতে, ঘট না ভরে সিংহাসনে থাকা মা লক্ষ্মীর পুজো করব, সেই ভিডিওই আমি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি খুব সহজ সরল পদ্ধতিতে আপনাদের এই ভিডিওটা দেখাবো, এই পূজা পদ্ধতির ভিডিওটা দেখাবো। তো আপনারা দয়া করে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, আশা করি আপনাদের উপকারে লাগবে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে বন্ধু হয়ে থাকবেন। আর যারা অলরেডি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার সাথে আছেন, আমাকে চলার পথে সাহায্য করছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। চলুন বন্ধুরা, সর্বপ্রথমে জেনে নিই এবছরের maghipurnima ঠিক কবে পড়েছে। এবছরের maghipurnima পড়েছে বাংলার উনত্রিশে মাঘ চোদ্দশো একত্রিশ, ইংরাজির বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার পড়েছে maghipurnima। এই দিনই পূর্ণিমার ব্রত উপবাস। পূর্ণিমা তিথি লাগছে বাংলার আঠাশে মাঘ চোদ্দশো একত্রিশ, ইংরাজির এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার রাত্রি ছটা আটান্ন মিনিট থেকে। পূর্ণিমা তিথি শেষ হচ্ছে বাংলার উনত্রিশে মাঘ চোদ্দশো একত্রিশ, ইংরাজির বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বুধবার রাত্রি সাতটা ন মিনিট পর্যন্ত। তো চলুন বন্ধুরা, এবার ভিডিওর মূল পর্বে চলে যাই। তো আমি স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি। মাঘী পূর্ণিমার দিন সকাল সকাল স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে আসবেন। তারপর আগের দিনের বাসি ফুল সব সিংহাসন থেকে পরিষ্কার করে তুলে নেবেন, আর যদি আগের দিন রাতে তুলে নেন তো খুবই ভালো। তারপরে আপনারা পুজোর সমস্ত কিছু জোগাড় করে পুজো করতে বসবেন। তো আমার সিংহাসনে লাড্ডু গোপাল আর শিবলিঙ্গ আছে। শিবলিঙ্গ আর লাড্ডু গোপালকে আমি স্নান করিয়ে নিয়েছি, সেই ভিডিও আপনাদের দেখালাম না। আমি শিবলিঙ্গ আর লাড্ডু গোপালকে নিত্য স্নান করাই। তো পুজোর আগে ধূপ প্রদীপ জেলে নিতে হবে, সেটাও জেলে নিলাম। এবার আমি একটা কাপড়ে গঙ্গা জল নিয়ে আমি সমস্ত ঠাকুরকে ভালো করে মুছে নিচ্ছি। আমি যেহেতু নিত্য পুজো করছি তাই সমস্ত ঠাকুরকেই দেখাচ্ছি। আপনারা যদি শুধু মা লক্ষ্মী পুজো করেন তাহলে শুধু মা লক্ষ্মীকেই ভালো করে মুছে নেবেন। আবার মা লক্ষ্মীকে এই দিন স্নানও করিয়ে নিতে পারেন পঞ্চামৃত দিয়ে।
আবার বৃহস্পতিবার যেহেতু আমরা ভালো করে মা লক্ষ্মীকে স্নান করাই, মানে পিতলের মূর্তি হলে তাহলে আর স্নান করাবার দরকার নেই, আমার মতো এইভাবে মুছে নিলেই হবে, কারণ মা লক্ষ্মীকে সবসময় নাড়াতে নেই। তো আমার সিংহাসনে আপনারা তো জানেন আমরা ঘট ভরে আমি পুজো করি না, তাই ঘট নেই। আপনাদের যাদের সিংহাসনে ঘট পাতা আছে বৃহস্পতিবারে তাদের আর নতুন করে ঘট পাতার দরকার নেই। আর যারা মনে করছেন আলাদা আসন করে মা লক্ষ্মীর পুজো করবেন তাহলে তারা মা লক্ষ্মীর ঘট ভরে পুজো করবেন। আমার চ্যানেলে মা লক্ষ্মীর ঘট ভরার ভিডিও অনেক দেওয়া আছে, সেগুলো দেখে নিতে পারেন। এবার আমি লাড্ডু গোপাল, তারপরে মহাদেব, নারায়ণ এদেরকে শ্বেতচন্দনের তিলক দিলাম, আর মাকে আমি লাল চন্দনের তিলক দিলাম, মাকে সিঁদুরের তিলক দিলাম, মায়ের বাহনকে দিলাম, কড়িতে দিলাম। তো আমার সিংহাসনে যে সমস্ত ঠাকুর আছে তাদের আমি চন্দনের তিলক দিয়ে দিলাম, আর যে সমস্ত ঠাকুরকে সিঁদুরের তিলক দিতে হবে সেই সমস্ত ঠাকুরকে সিঁদুরের তিলক দিয়ে দিলাম। এবার আমি মাকে একটা ফুলের মালা পরিয়ে দেব। মাঘী পূর্ণিমার দিন অবশ্যই মাকে একটা ফুলের মালা দেবেন। এখন আমি ধূপ প্রদীপটা দেখিয়ে নেব। ধূপ প্রদীপ দেখিয়ে নিয়ে আমি মায়ের কাছে আলপনা দিয়ে নেব। যেহেতু maghipurnima তাই গোটা বাড়ি আমি আলপনা দেব ঠাকুরঘর সমেত। তো মা লক্ষ্মীর পদচিহ্ন এঁকে আমি মায়ের কাছে আলপনা দিয়ে নিচ্ছি। এর সঙ্গে আমি গোটা বাড়ি আলপনা দিয়ে নেব। এত কিছু আর ভিডিওতে দেখাচ্ছি না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদের দেখতে ভালো লাগবে না। এবার ভোগের থালাগুলো আমি ঠাকুরের সামনে সাজিয়ে দিচ্ছি। আমি শুধু মা লক্ষ্মীর পুজো তো করছি না, আমি নিত্য পুজোও সেই সঙ্গে করে নিচ্ছি, তাই সব ঠাকুরেরই ভোগের থালা আমি সাজিয়ে দিচ্ছি, পরে ভোগ নিবেদন করে দেব। এই দিন নানা রকমের ফল মিষ্টি দিয়ে আপনারা মাকে পুজো দিতে পারেন। আপনাদের পছন্দ মতো ফল মিষ্টি মাকে দেবেন। এছাড়াও সুজি, লুচি, খিচুড়ির ভোগও আপনারা দিতে পারেন। তো আমি ফল মিষ্টি দিয়ে পুজোটা দেখাচ্ছি। তো আমি থালা সাজিয়ে দিলাম আর পান করার জন্য এক গ্লাস করে জল দিয়ে দিলাম। এবার পুজো শুরু করব, তাই নিজেকে আচমন করে নিচ্ছি। নম বিষ্ণু, নম বিষ্ণু, নম বিষ্ণু, নমো অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গত বিবা যশ্বরের পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। তো বন্ধুরা, আপনারা কিন্তু ঠিক আমি যেভাবে করছি এইভাবে সিংহাসনে থাকা ঠাকুরের পুজো করতে পারেন। আবার আলাদাভাবেও আপনারা কিন্তু মায়ের সিংহাসনে সিংহাসন থেকে মাকে নামিয়ে আসন পেতে সেই পুজো করতে পারেন ঘট ভরে। তা আমার মনে হয় মাকে না নামিয়ে সিংহাসনে পুজো করাই বেশি ভালো, যদি আপনারা শুধু লক্ষ্মী পুজো করেন। আর লক্ষ্মীনারায়ণ একসাথে পুজো করলে সেটা তো অবশ্যই আপনাদেরকে আসন পেতে করতে হবে। তো আমার লাড্ডু গোপালকে আমি নমো ভগবতী বাসুদেবায় নমো বলে তুলসী পাতা নিবেদন করে দিলাম, নারায়ণকে তুলসী পাতা নিবেদন করে দিলাম।
নমো গাং গণেশায় নমো। প্রথমেই আমি গণেশ দেবতার পুজো করে নিচ্ছি, তারপর আমি লাড্ডু গোপালের, মহাদেবের, নারায়ণের পুজো করে নেব। নারা লক্ষ্মী পুজোর আগে অবশ্যই নারায়ণের পুজো করতে হবে, তবেই মা লক্ষ্মীর পুজো করা যাবে। তবে এতেই মা বেশি সন্তুষ্ট হন। নারায়ণকে বাদ দিয়ে কিন্তু মা লক্ষ্মী পুজো করা যাবে না। তাই আমি দেখুন সিংহাসনে লক্ষ্মীর পাশেই নারায়ণকে রেখেছি। আমি আগে নারায়ণের পুজো করে নিচ্ছি। নমো ভগবতী বাসুদেবায় নমো, নমো সাং সত্যনারায়ণ নমো। এবার আমি মা লক্ষ্মীর পুজো করব। চন্দন সহযোগে ফুল আর দূর্বা নিয়ে দিয়েছি। নমো শ্রীং লক্ষ্মী দেব্যই নমো, নমো শ্রীং লক্ষ্মী দেব্যই নমো। এবার তিনবার মায়ের চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। তার জন্য চন্দন সহযোগে ফুল আর দূর্বা নিয়ে নিয়েছি। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপনানাং স্বামী ভূ তদর্চনাথ। এই মন্ত্র বলে আমি তিনবার মা লক্ষ্মীর চরণে পুষ্পাঞ্জলি দিয়ে নেব। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তৎ প্রপনানাং স্বামী ভূ তদর্চনাথ। নমস্ত্রীং লক্ষ্মী দেব্যই নমঃ। জয় মা। এবার বাহনের পুজো করে নিলাম। নমো বিশ্বরূপস্য ভার্যাসী পদ্মে পদ্মালয়ে শুভে সর্বত পাহিমাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মীর জয়। এবার ভোগ নিবেদন করে দেব। লাড্ডু গোপালের ভোগের থালাতে আমি দিয়ে দিচ্ছি তুলসী পাতা, আর মা লক্ষ্মী সমেত অন্যান্য ঠাকুরের ভোগের থালাতে আমি দিচ্ছি ফুল। জয় মা। ভোগ নিবেদন করে আমি আরতি করে নিচ্ছি ধূপ প্রদীপ দিয়ে। জয় মা, জয় প্রভু, জয় মা মঙ্গলময়ী, মঙ্গল করো। এবার সমস্ত ঠাকুরকে আমি প্রণাম করে নিলাম, মা লক্ষ্মীকেও প্রণাম করে নিলাম। এখন আমি মাকে কিছু মঙ্গল দ্রব্য নিবেদন করব, তার জন্য একটা থালা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিলাম আমি দুটো সুপারি, দুটো হলুদের গাঁট, দুটো দিলাম কড়ি, দুটো নাভি শঙ্খ দিচ্ছি, আর দিচ্ছি দুটো পদ্ম বীজ, আর দেব এক টাকার দক্ষিণা, ষোলো আনা দক্ষিণা। তো এটা আমি মা লক্ষ্মীর কাছে নিবেদন করে দেব। জয় মা লক্ষ্মীর জয়, জয় মা লক্ষ্মীর জয়। এই মঙ্গল দ্রব্যগুলো আপনারা মা লক্ষ্মীর কাছে লাল কাপড়ে বেঁধে রেখে দিতে পারেন, তাহলে সংসারের মঙ্গল হবে। তো মায়ের কাছে আমি এটা এখন রেখে দিলাম, পরে এটা লাল কাপড়ে বেঁধে আমি রেখে দেব। তো মা লক্ষ্মীর পুজো করছি, সেই জন্য পাঁচালি তো পড়তেই হবে। তো আমি হাতে দূর্বা নিয়ে মায়ের পাঁচালি পরে নিচ্ছি।
পাঁচালি পড়া হয়ে গেলে শঙ্খ বাজিয়ে নেব। পুজোয় ভুল ত্রুটি যদি হয়ে থাকে তার জন্য ক্ষমা চেয়ে মায়ের কাছে আরেকবার প্রণাম করে নিলাম। তো বন্ধুরা, মাঘী পূর্ণিমার দিন আপনারা সিংহাসনে থাকা মা লক্ষ্মীর কিভাবে পূজা করবেন সেই পূজা পদ্ধতির ভিডিও খুব সহজ সরলভাবেই আমি আপনাদের দেখালাম। আপনাদের সবার প্রত্যেকের সুবিধার জন্য আমি কিন্তু খুব সহজ সরল পদ্ধতিতেই পূজা করি। আমার এই পদ্ধতিতে আপনারা কিন্তু মাঘী পূর্ণিমার দিন মা লক্ষ্মীর পুজো করতে পারেন, মায়ের আরাধনা করতে পারেন, মায়ের কৃপা লাভও করতে পারেন। খুব ভক্তি ভরে অল্প সামান্য কিছু দিয়েও যদি মাকে ডাকা যায়, মা অত্যন্ত প্রসন্ন হন। ভক্তিটাই হচ্ছে আসল। প্রচুর কিছু দিয়ে আপনাকে পুজো করতে হবে এমন কথা নয়। তো সিংহাসনে থাকা মা লক্ষ্মীর পুজো কিভাবে মাঘী পূর্ণিমার দিন করবেন সেটা আপনাদের দেখালাম। আশা করি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আবার হাজির হয়ে যাব নতুন আর একটা ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।